পয়েন্টে আপনারা দেখছেন যে অবৈধ সিএনজি যে কাগজপত্র দেখা হচ্ছে এবং যাদের যে কাগজপত্র নাই তাদেরকে কিন্তু এই মুহূর্তে যে মামলা দেওয়া হচ্ছে। আমরা সরাসরি যুক্ত আছি যে সিলেট টেন লাইভের মাধ্যমে।
অবৈধ সিএনজি যাদের কাগজপত্র নেই সেখান থেকে মোবাইল কোর্ট এবং মোবাইল কোর্ট পরিচালনা করছে এমনটাই দেখা যাচ্ছে। নগরীর বন্দর থেকে এই মুহূর্তে আমরা আপনাদের সাথে সরাসরি পৌঁছে দেওয়ার চেষ্টা করছি এবং আমরা যদি সেই বিগত এক সপ্তাহের আপডেট দিয়ে থাকি আপনাদেরকে, আপনারা দেখছেন যে প্রতিদিন সিলেটের যে অবৈধ গাড়ি চালক এবং অবৈধ যান চলাচল যারা করছেন তাদের ঘুম হারাম করে দিয়েছেন এবং যারা সেই ফুটপাত হকার মুক্ত অটোরিকশা, সিএনজি এবং ব্যাটারি চালিত অটোরিকশা সবকিছু সবারই কিন্তু ঘুম হারাম করে দিয়েছেন এই বর্তমান যে সিলেটের জেলা প্রশাসক এবং সিলেট এসএমপির যে পুলিশ কমিশনার আব্দুল কুদ্দুস, সবাই এমনটাই এবং প্রশংসিত হয়েছেন এমনটাই দেখা যাচ্ছে।
দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আমরা যদি এই মুহূর্তে নগরীর বন্দরের পরিস্থিতি তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখছেন এখানে মোবাইল কোর্ট করা হচ্ছে, মোবাইল কোর্ট পরিচালনা অর্থাৎ রাতকে অনেকক্ষণ তারপরে কিন্তু বসে নেই সরকারি চাকরিজীবী যারা রয়েছেন সবাইকে নিয়েই ঐক্যজোট হয়ে সিলেটকে একটি সুন্দর শহর উপহার দেওয়ার জন্য সেই জেলা প্রশাসক সারোয়ার আলম মহোদয়ের নির্দেশনায় কিন্তু প্রতিদিন মোবাইল কোর্ট এবং সিলেট এসএমপির পুলিশ কমিশনার এবং সিটি কর্পোরেশনের যে অভিযান অব্যাহত রয়েছে সেটা আপনাদের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করি। এবং এই মুহূর্তে এখনও রয়েছি নগরীর যে ঠিক সিটি কর্পোরেশনের সামনে যে চতুর্থ দিকে পয়েন্ট রয়েছে সেখান থেকে আমরা তুলে ধরার চেষ্টা হচ্ছে কোর্ট পয়েন্ট। কোর্ট পয়েন্ট ইতিমধ্যে আপনারা দেখছেন যে সিটি কর্পোরেশনের লোক এবং সিলেট এসএমপির পুলিশ কর্মকর্তা এবং সেই মোবাইল কোর্ট পরিচালনা করা হচ্ছে এবং অনেকে অনেকদেরকেই মামলা দেওয়া হচ্ছে এবং কাগজপত্র যাদের সঠিক মিলছে না তাদের সিএনজি যে রয়েছে তাদেরকে কিন্তু রেখার করে দিচ্ছেন এমনটাই দেখা যাচ্ছে। শুধু তাই নয়, আরেকটা যদি আমরা আপডেট দিয়ে থাকি, আজকে কিন্তু কিছু কিছু জায়গায় পায়ের যে রিক্সা রয়েছে তাদেরকেও মামলা দেওয়া হচ্ছে। পায়ের রিক্সা দেওয়ার মামলা হওয়ার কারণ হচ্ছে আপনারা দেখছেন যে সিটি কর্পোরেশনের একটি প্লেট রয়েছে, নাম্বার প্লেট এবং রেজিস্ট্রেশন প্লেট রয়েছে, সেটা মেয়াদ উত্তীর্ণ শেষ হয় তারা পুনরায় না করায় যে যাদেরকে পাওয়া গেছে তাদেরকে মামলা দেওয়া হচ্ছে এমনটাই দেখা যাচ্ছে। আমরা যদি সেই সিলেটের আপডেট দিতে চাই আপনাদেরকে, আপনারা জানেন যে সিলেটের যে সাধারণ মানুষ যারা রয়েছেন তারা যে ফুটপাত মুক্ত হয় কিন্তু নিঃশ্বাসের শ্বাস ফেল স্বস্তিরে না শ্বাস ফেলছেন এমনটাই যারা জানাচ্ছেন এবং এবং স্বস্তিরে চলাফেরা করছেন। এই মুহূর্তে একটি মামলা দেওয়া হচ্ছে, মোবাইল কোর্ট পরিচালনা করা হচ্ছে, আপনারা দেখছেন।
আপনারা দেখছেন এই মুহূর্তে একজন সিএনজি চালক, যিনি সিলেট তো বারো সাতান্ন চল্লিশ, এই মুহূর্তে তাকে মামলা পরিচালনা অর্থাৎ আইন প্রয়োগ করছেন, আইন প্রয়োগ করছেন এমনটাই দেখা যাচ্ছে। আমরা সেটা আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি সরাসরি। এই সেই হচ্ছে কোর্ট পয়েন্টের সামনে সিটি কর্পোরেশন সামনে এবং কোর্ট পয়েন্ট গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা রয়েছে, এখানে বারবার তাদের অবৈধ পার্কিং মামলা দিলেও কিন্তু তারা।